হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে চলে এসেছি ঐতিহ্যবাহী দক্ষিণ রাউজান কেন্দ্রীয় শ্রী শ্রী মা মগধেশ্বরী ও গঙ্গা মন্দির পরিচালনা পরিষদের উদ্যোগে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মহাতীর্থ বারুনী স্নান ও ষোড়শ প্রহর ব্যাপী মহানামযজ্ঞ উপলক্ষে আয়োজিত মহোৎসবটি দেখানোর জন্য। ভিউয়ার্স, আজ সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে এই মহোৎসবের নান্দনিক আয়োজনটি আপনারা মনে ধারণ করতে পারবেন। ষোড়শ প্রহরব্যাপী মহানামযজ্ঞ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানটি দেখার জন্য এখানে সহস্র ভক্ত তথা সনাতন ধর্মাবলম্বীরা এই মা মগধেশ্বরী ও গঙ্গা মন্দিরে এখানে ছুটে আসছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলোকসজ্জার মাধ্যমে পুরো মন্দির এলাকাকে সুসজ্জিতভাবে এখানে সাজানো হয়েছে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নান্দনিক, সুন্দর এবং পরিপাটি একটি উৎসব এই আজকের এই অনুষ্ঠানটি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্বামী বিবেকানন্দের একটি স্থাপত্যশৈলী খুব সুন্দরভাবে ডিসপ্লে করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা পুরো অনুষ্ঠানটি দেখতে থাকুন। মূলত এই জলাধারেই বারুণী স্নানের আয়োজন করা হয়েছে। স্কন্দ পুরাণে লেখা আছে যে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান এখানে গঙ্গা স্নানের প্রতিরূপ। শাস্ত্রমতে কোনো বছর যদি ওই দিনটি শনিবার হয়, তবে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে, মহাবারুণী স্নান রূপ লাভ করে। আজকের এই মহোৎসবে নাম শোনাচ্ছেন সীমা সম্প্রদায়। এখানে খুব সুন্দরভাবে শিব ঠাকুরের মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে। আসলে মূলত শিব সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। তাছাড়া শিব স্নাত সম্প্রদায়ে পূজিত ঈশ্বরের পাঁচটি প্রধান রূপের একটি। এখানে রাধাকৃষ্ণের গোলচক্করটির বিশেষত্ব হল, ব্রজ অঞ্চলে আটজন বিশিষ্ট গোপী হিন্দু দেবতা রাধাকৃষ্ণের ঘনিষ্ঠ সহযোগীদের একটি দল। রাধার আট সখী, তাদের বলা হয় অষ্টসখী।
কৃষ্ণ ধর্মের অনেক উপ ঐতিহ্যে তারা কৃষ্ণের দেবী এবং সহচরী হিসেবে সম্মানিত। পদ্মপুরাণ অনুসারে দ্বাপর যুগে রাধাকৃষ্ণের চিরন্তন নারী সহচরী হলেন অষ্টসখী। তারা রাধাকৃষ্ণের সঙ্গে স্বর্গীয় আবাস গোলক থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন। অষ্টসখীর জনপ্রিয় তালিকার মধ্যে রয়েছে ললিতা, বিশাখা, চম্পকলতা, চিত্রা, তুঙ্গবিদ্যা, ইন্দ্রলেখা, রঙ্গদেবী এবং সুদেবী। এই আটজন বিশিষ্ট গোপীর সকলকেই কৃষ্ণের প্রধান স্ত্রী রাধার নানারূপ বলে মনে করা হয়। এই মহোৎসবে রামায়ণ ও মহাভারতের কাহিনীর বিশেষ কোনো ঘটনাবলীকে এখানে প্রতিমার মাধ্যমে চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি প্রতিমা খুবই জীবন্ত এবং খুবই সুন্দর। প্রতিটি প্রতিমাই রামায়ণ কিংবা মহাভারতের কোনো বিশেষ ঘটনার সাক্ষী বহন করে। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন।
ঐতিহ্যবাহী দক্ষিণ রাউজান কেন্দ্রীয় শ্রী শ্রী মা মগদেশ্বরী ও গঙ্গা মন্দির একটি ঐতিহ্যবাহী প্রসিদ্ধ ও নান্দনিক ধর্মীয় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে বিভিন্ন উৎসব পার্বণে মহাসমারোহে এখানে অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং হাজার হাজার ভক্ত তথা দর্শনার্থীরা এখানে করার জন্য আগমন করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।